তো তোমরা সবাই জানো যে মাঝখানে কিন্তু আমার মেয়ের শরীরটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছিলো, জ্বর আসলো, ঠান্ডা লাগছিলো। তো জ্বর আসার পরে কিন্তু যেদিন জ্বর আসছিলো সেদিনই কিন্তু রাত্রে কিন্তু পঙ্কজ ওষুধ নিয়ে এসে দিয়েছিল। তো জ্বরটা এখন অনেকটাই কমছে, কিন্তু ঠান্ডাটা আছে আর হালকা হালকা গাটাও গরম আছে। তো সেই জন্য ভাবলাম যে না আর একটুখানি দেখিয়ে তারপরে একটুখানি ওষুধটা নিয়ে আসি। তার জন্যই দেখো এই যে বেরিয়ে পড়লাম ওষুধ নিয়ে আসার জন্যে। তো আমি আর মেয়ে বাড়ি থেকে বেরোচ্ছি, পঙ্কজ আগেই দোকানে চলে গেছে, তো ওকে ওখান থেকে নিয়ে নেব, নিয়ে তারপরে আমরা কিন্তু চলে যাব। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই একটু জানিও তোমরা সবাই কেমন আছো। আমিও কিন্তু ভালোই আছি মোটামুটি। ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়ছে, অল্প অল্প করে ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়ে গেছে শিলিগুড়িতে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু চলে আসছি দোকানে। আর এদিকে দেখো পঙ্কজ দিয়ে দিয়েছে ওকে হচ্ছে প্রসাদ। তো এই প্রসাদটা এখন রেখে দেবো, এটা আর হাতে করে নিয়ে যাবো না, এটা দোকানে রেখে দিব আসার সময় তারপরে কিন্তু নিব। আর ডাক্তারের কাছে আসছি, দেখো এটা দেখে কিন্তু আমার মেয়ে কিন্তু খুব কান্না। তো ও ভাবছিল হয়তো যে ওকে নিয়ে হয়তো পার্কে যাচ্ছি, তার জন্য ও খুশিতে দৌড়ে দৌড়ে কিন্তু চলে আসছিলো যে না পার্কে যাচ্ছি। তারপরে ও যখন দেখলো যে না ওকে নিয়ে ডাক্তারের কাছে আসছি, তো ও কিন্তু খুব কান্নাকাটি করছে যে না ও ডাক্তারের কাছে আসবে না, ডাক্তার দেখাবে না। তো যদিও আমার মেয়ে কিন্তু একদম মানে ওষুধ খেতেই চায় না, হোমিওপ্যাথি ওষুধ তাও মনে করো যায় একটুখানি খাবে, কিন্তু এলোপ্যাথি ওষুধ আমি আমার মেয়েকে কিছুতেই খাওয়াতে পারি না, মানে অনেক চেষ্টা করি কিন্তু কিছুতেই খাওয়াতে পারি না, আমার মেয়ে কিছুতেই খেতে পারে না এলোপ্যাথি ওষুধ। তো হোমিওপ্যাথি ওষুধটাই দেখো নিতে এসেছি। তারপরে দেখো অনেক অনেক কিছু করে তারপরে কিন্তু মেয়েকে কিন্তু দেখো চুপ করালাম। আর এই যে দেখো আমরা খেলতে খেলতে কিন্তু দেখো ওর নাকে একটুখানি সিঁদুরটা লেগে গিয়েছিলো, তো আমি আবার ওকে মুছে দিয়েছিলাম। তো ডাক্তারের দোকানে একটুখানি ভিড় ছিল, তার জন্য কিন্তু আমাদেরকে কিন্তু একটু অপেক্ষা করতে হয়েছিল। তো এটা কিন্তু একদম আমাদের বাড়ির পাশেই, তো এনার কাছ থেকে ওষুধটা নিয়ে গেলে কিন্তু মানে এই ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধটা নিয়ে গেলে আমার মেয়ের কিন্তু বেশ ভালোই কাজ করে, মনে করো দুদিনেই কিন্তু যে কোনো সমস্যার সমাধান হয়ে যায়। তো ঠাকুরের ইচ্ছায় বলতে গেলে যে না এখনও কিন্তু সেরকম যে বড় কোনো ডাক্তারের কাছে যেতে হবে সেরকম কিন্তু যেতে হয় না, এইখান থেকেই কিন্তু ওষুধ খেয়ে কিন্তু আমার মেয়ে কিন্তু সুস্থ হয়ে যায়। তো এই যে দেখো ওষুধটা নিয়ে নিচ্ছি, আর একটুখানি ডাক্তারবাবু দেখেও নিল যে না সব ঠিকঠাক আছে কি না। অনেকেই আছে অনেক ভালো ভালো জায়গা থেকে হয়তো ডাক্তার দেখায়, কিন্তু আমি বলবো যার যেখানে শ্যুট করে, আমার মেয়ের এখানে শ্যুট করে তার জন্যই কিন্তু ওকে কিন্তু এখানেই নিয়ে আসি। আর আমার বাড়ির পাশেও আছে, তার জন্য কিন্তু আমার অসুবিধা হয় না, আমি কিন্তু পায়ে হেঁটেই চলে আসতে পারি, দু মিনিট লাগে, দু মিনিট লাগে পায়ে হাঁটা রাস্তায়। তারপরে দেখো ডাক্তার দিয়ে দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে কিন্তু চলে আসছি। আর এই যে পঙ্কজের দোকানের থেকে প্রসাদটা নিয়ে নিচ্ছিলাম, কেন কি যাওয়ার সময় প্রসাদটা রেখে দিয়েছিলাম। আর দেখো আমরা গিয়েছিলাম তখন কিন্তু অনেকটা আলোই ছিল, আর ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে কিন্তু অনেকটা কিন্তু রাত হয়ে গেছে। তারপরে দেখো এই যে বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পরে যে ওষুধ টষুধ খাওয়ার পরে কিন্তু দেখো এখন একটুখানি বেশ ভালো এনার্জি চলে আসছে শরীরের মধ্যে। আর জ্যোতি আসছিলো, তো জ্যোতির সাথে কিন্তু বেশ ও কিন্তু ভালোই খেয়েছিলো। তারপরে একটুখানি আমি চলে গেলাম রান্নাঘরে, কেন কি মেয়ে বলছিলো একটুখানি রুটি খাবে, তো আমি ওকে রুটি বানিয়ে দিয়েছিলাম, কেন কি ঠান্ডা লাগছিলো, তো রাত্রে রুটি খাওয়া ভালো, তো ওকে দুধ দিয়ে রুটি দিব, তার জন্য গরম গরম রুটি করে এনেছিলাম যে রুটিটা দিয়ে দিব। তো আমি যেখানে থাকবো সেখানে আমার মেয়ে তো থাকবেই। তো এই যে দেখো আমার মেয়েও কিন্তু চলে আসছে রুটি ভাজার জন্য, আর ও কিন্তু বলছিলো যে আমাকে কোলে নাও, কোলে নিয়ে ভাজতে। তো কোলে নিয়ে যেহেতু রুটি ভাজতে অসুবিধা হচ্ছিলো, তার জন্য ও দেখো চেয়ারের মধ্যে বসেছিল।
চেয়ারের মধ্যে বসে দাঁড়িয়ে দেখছিল। আর এদিকে দেখো রুটিগুলো আমি বানিয়ে নিয়েছিলাম। তো তোমাদের কার কার রুটি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার কিন্তু রুটি লুচি ভীষণ ভালো লাগে, আর আমার মেয়েরও কিন্তু ভীষণ ভালো লাগে, আমার মেয়েও কিন্তু ভীষণভাবে পছন্দ করে। তো দেখো রুটিগুলো কিন্তু বেশ ভালো ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। আর আমি রুটি ভাজলাম, তারপর একটুখানি জ্যোতিও বললো যে দে পাখি দিয়ে আমি একটুখানি ট্রাই করে দেখি। তো দেখো আমরা দুজনে কিন্তু বেশ ভালো করে কিন্তু দেখো রুটি বানাচ্ছিলাম। তারপরে রুটি বানানোর পরে মেয়েকে খাওয়ানোর পরে একটুখানি চা করে নিয়েছিলাম যে আমরা একটুখানি খাবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই বাই সবাইকে।